আমি তখনই একটা ভিডিও বানাই যখন এই ভিডিওর ভ্যালু দিতে পারবো, ঠিক আছে? অর্থাৎ আমি আনভ্যালু কোনো ভিডিও বানাই না এবং আনভ্যালু কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করি না। সম্মানিত সুধী, সিংহ যখন শিকার করে তখন কোনো গর্জন করে না। যখন গর্জন শুনবেন সিংহের, তখন ধরেই নিবেন শিকার হয়ে গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, গত 2 থেকে 3 দিন ভিডিও আপনাদেরকে দিতে পারিনি রীতিমতো। কেন? আসলে আমি সৌদি আরবে উমরা করতে এসেছি। মূলত এখানে কোনো ব্লগ বা কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য না। আর আপনারা নিজেরাই জানেন আমি আসলে ভিউ বা এগুলার কোনো ধান্দা নাই বা কখনো কারো কাছে ফলোয়ার ভিক্ষা চাইনি। Because মানুষ যখন তার প্রয়োজন হবে তখন সেটা ব্যবহার করবে, ঠিক আছে? আমরা যে ফানি ভিডিও বানাবো, আনভ্যালু কোনো ভিডিও বানাই না এবং আনভ্যালু কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করি না। সম্মানিত সুধী, সিংহ যখন শিকার করে তখন কোনো গর্জন করে না। যখন গর্জন শুনবেন সিংহের, তখন ধরেই নিবেন শিকার হয়ে গেছে। কখনো কোনো মানুষের কথা এত সহজে অ্যাকসেপ্ট করবেন না এবং এত সহজে আপনিও কাউকে আপনার পার্সোনাল প্ল্যান ইত্যাদি বলার দরকার নাই। সো প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চেয়েছিলাম সেটা মূলত সৌদি আরব থেকে কিভাবে আর্মেনিয়া যাওয়া যায়। আমরা গত 2 দিনে যে সকল মেসেঞ্জারে যে সকল মেসেজ পেয়েছি তার মধ্যে অধিকাংশই মেসেজ হলো সৌদি আরব থেকে কিভাবে আর্মেনিয়া যাওয়া যায় এবং সৌদি আরব থেকেই আর্মেনিয়া যাওয়ার প্ল্যান সবার। রাইট now আমি সৌদি আরবে আছি, আর এই সৌদি আরবে এসে এবং আগে থেকেই আমাদের যথেষ্ট ঘাটাঘাটি বা আমরা যে দেশ নিয়ে কাজ করি সর্বপ্রথম সেই দেশ নিয়ে যতটুকু সম্ভব আমরা আগে সার্চ করি অনলাইনে, হচ্ছে নলেজ আছে তাদের কাছ থেকে আমরা নলেজ নেই, ঠিক আছে? এবং আমরা নিজেরাও ফেস করেছি। কিছুদিন আগে ক্যান্ডিডেট সৌদি আরব থেকে ফ্লাইট করেছিলেন আর্মেনিয়ার উদ্দেশ্যে, তিনি এয়ারপোর্ট থেকে বের হতে পারেননি because owner company ওনাকে এক্সিট পারমিশন দেয় নাই। সৌদি আরব থেকে আপনি যখন আমাদের কাছে কাজ দিবেন, সর্বপ্রথম আপনার এক্সিট পারমিশন থাকতে হবে, দ্বিতীয়ত আপনার পেমেন্ট রেডি থাকতে হবে। কারণ আমরা আর্মেনিয়ার জন্য শুধুমাত্র 3 থেকে 4 দিন প্রসেসিংয়ে নিয়ে থাকি, তাই না? তো সৌদি আরবে আমাদের কোনো ব্রাঞ্চ নাই, শুধুমাত্র আমাদের ব্রাঞ্চ এবং হেড অফিস কাতারে এবং সিলেটে। Because আপনাকে ট্রাস্ট করবো, I trust you, you also trust me, ঠিক আছে? আমরা আপনাকে ট্রাস্ট করবো, আপনারাও আমাদেরকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে? সো এই জায়গা থেকে আপনারা আমাদেরকে সুযোগ দিতে হবে এবং আমরা কিন্তু অনলাইনে এগ্রিমেন্ট করে নেই। যেহেতু আমাদের সৌদি আরবে কোনো ব্রাঞ্চ নেই, সেই হিসাবে আপনারা আমাদের সার্ভিসটা কিভাবে দিবেন? আমরা আমাদের এগ্রিমেন্ট অনলাইনে দিয়ে দিব, আপনারা সে পেপারটা সাইন করে আবার আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে হয়ে গেল একটা ধাপ এগ্রিমেন্টের। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনারা ফুল পেমেন্ট দিতে পারতেছেন পৌঁছার পরে, ঠিক আছে? এতে কোনো সন্দেহ নাই। তবে আপনাদের এক্সিট পারমিশন আমাদেরকে 100% দেখাতে হবে, ঠিক আছে? সো আপনাদের কি কি প্রয়োজন সৌদি আরব থেকে? সৌদি আরব থেকে আপনার এক্সিট পারমিশন প্রয়োজন, ট্রাভেল ইনক্লুডেড কি কি থাকে? Travel insurance, hotel booking, job, social card also, ঠিক আছে? একটা কনসালটেন্টের মাধ্যমে আপনি এ কারণেই যাবেন, কনসালটেন্ট আপনাকে মানসিকভাবে আপনাকে প্রস্তুত করবে যে কোনো দেশে যাওয়ার জন্য, এবং আপনি যাওয়ার পরেও সেখানকার পরিস্থিতি নিয়ে বেশ গবেষণা করবে এবং এখানে যাওয়ার আগেও আপনাকে অনেক বিষয়ে তারা অবগত করে দিবে। এ কারণেই আপনি কনসালটেন্টের মাধ্যমে যাবেন। তবে কনসালটেন্টের মাধ্যমে যাওয়ার পরে যে গিয়ে যদি আপনি ভুলে যান পূর্বের ইতিহাস, তাহলে তো আর হলো না। আমরা এটা দেখেছি অনেকের কাছে, আমরা এটা ফেসও করেছি। সো প্রিয় বন্ধুগণ, যদি আপনি কোনো কনসালটেন্টের মাধ্যমে যান, বেটার আপনার জন্য। শুধু আর্মেনিয়াই নয়, ইউরোপের শেনজেন দেশে যান, নন শেনজেন দেশে যান, কনসালটেন্টের মাধ্যমে যাবেন, যাদের রিক্রুটিং লাইসেন্স আছে, যারা আসলে মানুষকে সঠিক পরামর্শ দেন, শুধুমাত্র নিজেদের লাভ দেখেন না, তাদের মাধ্যমে যাবেন, ঠিক আছে? সো এই জায়গা থেকে একটা কনসালটেন্টের মাধ্যমে যাওয়ার বেনিফিট আপনি পাবেন এবং আমরা সে বিষয়ে এক্সপ্লেন করেছি আমাদের পূর্বের বেশ কিছু ভিডিওতে। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম, অবশ্যই Saudi Arab, Qatar, Dubai, Oman, Bahrain, Kuwait এই সকল দেশ থেকেও আপনারা যদি যেতে চান, তাহলে অবশ্যই আপনাদের এক্সিট পারমিশন থাকা লাগবে। সো আল্লাহ তাআলা সবার মঙ্গল করুক, আমাদের জন্য দোয়া করবেন। আর আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন ইতিমধ্যে। সো আমরা আসলে যে রেটটা দিয়ে থাকি অনলাইনে, সেটা মূলত 15,000 রিয়াল। তবে 15,000 রিয়াল আমরা কিন্তু কারো কাছ থেকেই নেইনি এ পর্যন্ত, শুধুমাত্র এটা চাওয়া মাত্র রেট, ঠিক আছে? কাস্টমার খুশি হয়ে বা তার নিজ ইচ্ছায় যত দিতে পারবে সে সেটা আমাদেরকে অবগত করবে। আমরা যদি নিতে পারি, যে আমরা যদি ওনাকে এই সার্ভিসটা দিতে পারি এই টাকার ভিতরে, তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করব, ঠিক না? যদি এর বাইরে কিছু হয়, সেটা তো আমরা অবশ্যই তাকে অবগত করবো যে আমরা পারবো না, because আমাদের কোম্পানির একটা রুলস আছে, আমাদের স্টাফদের খরচ আছে, আমাদের অফিসের কস্ট আছে ইত্যাদি, ঠিক না ভাই? আপনারা তো বুঝতে হবে, ঠিক না? সো ফেসবুকের কমেন্টে যদি কমেন্ট করেন যে আপনারা এত টাকা নেন, হ্যান ত্যান ইত্যাদি, এগুলো হবে না। একজন কনসালটেন্ট পরামর্শদাতা একটা অফিসে বসাইতে হলে কত টাকা তার স্যালারি দিতে হয় সেটা আমরা ভালো করে জানি, ঠিক না? সো আমাকে আমার কোম্পানি কত টাকা স্যালারি দেয় সেটা আমি জানি, because এটা তো আমি তাকে ইনকাম করে দিলে সে আমাকে দিবে, তাই না? সো আপনিও যদি ভালো কিছু, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিতে ভালো কিছু দিলে আপনি সেটা পাবেন, ঠিক না? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।